সাত কলেজের শিক্ষার্থীরা অনড়, অধ্যাদেশ মঞ্চ বসছে আজ। আপনারা দেখছেন দৈনিক শিক্ষা ডট কম, সঙ্গে আছি আমি প্রিয়াংকা বৃষ্টি। ও হ্যাঁ, শিক্ষার সব খবর সবার আগে পেতে দৈনিক শিক্ষার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শিক্ষা মন্ত্রণালয়ের আহ্বানের পর প্রস্তাবিত ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় বাস্তবায়নের দাবিতে ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে রাজধানীর সায়েন্সল্যাব মোড়ে অধ্যাদেশ মঞ্চ উন্মোচন করবে সাত কলেজের শিক্ষার্থীরা। সোমবার সকালে রাজধানীর সায়েন্সল্যাব মোড় থেকে একটি ভ্রাম্যমাণ অধ্যাদেশ মঞ্চ উন্মোচন করা হবে বলে শিক্ষার্থীদের পক্ষ থেকে জানানো হয়েছে। এর আগে গতকাল শিক্ষা মন্ত্রণালয়ের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি প্রতিষ্ঠার লক্ষ্যে প্রণীত অধ্যাদেশ চূড়ান্ত করা হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ পর্যায়ের সব প্রক্রিয়া সম্পূর্ণ করে চূড়ান্ত খসড়া গতকাল রোববার মন্ত্রিপরিষদ বিভাগে পাঠানো হয়েছে। দ্রুততম সময়ে অধ্যাদেশটি যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন লাভ করবে বলে আশা সবার। ধন্যবাদ।